আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বই থেকে নির্মাণ ও অন্যান্য গাণিতিক হিসাব অধ্যায়ের আমরা একটা ইম্পর্টেন্ট টপিকস আজকে আলোচনা করব, সেটা হচ্ছে ইটের গণনা। ওকে, তো আমরা ইটের গণনার একটা ক্লাস অলরেডি করে ফেলেছি, সেটা হচ্ছে গাঁথনির সময় কোনো একটা ওয়ালে কতটি ইট লাগতে পারে এইটা আমরা কিভাবে করে কাউন্ট করব বা মেজার করব, এই প্রসিডিউরটা আমি কিন্তু আপনাদেরকে শিখিয়েছি। আজকে আমরা দেখব যে ইটের আয়তন কিভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে? ওই ক্লাসে যদিও আমাদের ইটের আয়তন প্রয়োজন ছিল, আমরা সেই মানটা দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বই থেকে সরাসরি করে অ্যাপ্লাই করেছি। আজকে আমরা ইটের আয়তনটা নির্ণয় করব, ঠিক আছে? আজকের আলোচনাটা হবে ইটের গণনা না, এটা হবে হচ্ছে ইটের আয়তন। ওকে, ইটের আয়তন নির্ণয়। আচ্ছা, আয়তনটা কি জিনিস আমরা কিন্তু সবাই জানি যে কোনো একটা ঘনবস্তুর মধ্যে যদি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা থাকে তাহলে তার আয়তন থাকে। শুধুমাত্র দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকলেই যে আয়তন থাকবে তা কিন্তু না। একটা গোলকের কথা চিন্তা করুন, একটা ফুটবল, ওটা কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, কিন্তু তারপরও তার একটা আয়তন আছে, তাই না? অর্থাৎ ত্রিমাত্রিক যে বস্তুগুলো আছে, থ্রি ডি বস্তু, থ্রি ডাইমেনশনাল, অর্থাৎ তিনটা মাত্রা জড়িয়ে আছে এরকম সকল বস্তুকে বলা হয় কি ত্রিমাত্রিক। তিনটা মাত্রা যদি কোনো বস্তুর মধ্যে থাকে তাহলে সেই বস্তুটার আয়তন আছে। ওকে, পাশাপাশি তার ক্ষেত্রফলও আছে, পৃষ্ঠতলের ক্ষেত্রফলও থাকবে এবং বিভিন্ন তলের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারি। টু ডি এবং থ্রি ডি বস্তুর যে জগৎ রয়েছে সেই জগৎ সম্পর্কে আপনারা ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স বইয়ে খুব সুন্দর মতো পেয়ে যাবেন এবং ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স প্লেলিস্টেও কিন্তু আমি আপনাদেরকে টু ডি এবং থ্রি ডি সম্পর্কে আলোচনা করেছি। ওকে, তো আমরা দুইটা ইট আমরা ধরে নিলাম যে এটা একটা ইট, এটা একটা ইট, এটা হচ্ছে মশলা ছাড়া, এটা হচ্ছে মশলা যুক্ত। ওকে, এটা হচ্ছে ধরলাম মশলা যুক্ত। নর্মালি কি থাকে বলুন তো একটা ইটে? আমার হাতে এই মুহূর্তে আসলে কোনো ইট নেই, আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা একটা এটা একটা ফোনের কাভার, এটা আমার আগের একটা ফোন ছিল। আচ্ছা যাই হোক, তো এইটা ধরে নিলাম যে একটা ইট। ওকে, তো এই ইটটার বলুন তো এইটা হচ্ছে কি দৈর্ঘ্য, তাই না? এটা হচ্ছে দৈর্ঘ্য। আমরা নর্মালি ইটকে কী করি এইভাবে, এই যে যে পাঁচ ইঞ্চি যে সাইডটা আছে নর্মালি এটাকে আমরা এইভাবে রাখি, মানে গাঁথনির সময় এইভাবে আমরা গাঁথনি করি, তাই না? তো এটা হচ্ছে তার দৈর্ঘ্য এবং এটা হচ্ছে তার প্রস্থ, অর্থাৎ এই পাশের পাশটা আমরা ধরি কি প্রস্থ, আর এই যে এই যে পুরুত্ব যে অংশটা এটাকে আমরা ধরি উচ্চতা হিসেবে, তাই না? এটাকে উচ্চতা। এক্স্যাক্টলি আমি কিন্তু সেই কাজটাই করেছি। আমি এইটাকে এইভাবে না ধরে আমি এইভাবে করে আপনাদেরকে দেখিয়েছি, অর্থাৎ এই যে যেটাকে আমরা উচ্চতা বা পুরুত্ব বলতেছি সেইটাকে নিচে যদি রাখি তাহলে যে অবস্থা হবে এখানে কিন্তু সেইভাবে দেয়া আছে। অর্থাৎ এই অংশটা হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে, এই অংশটা হচ্ছে কি প্রস্থ, অর্থাৎ পাঁচ ইঞ্চি যে সাইডটা এটা হচ্ছে প্রস্থ, আর তাহলে উচ্চতা বা পুরুত্বটা কি হবে, এই যে এই পাশের সাইডটা, ঠিক আছে। তো আমি গত ক্লাসে আপনাদেরকে বলেছিলাম যে আসলে উচ্চতা কিংবা পুরুত্ব এটা আসলে ডিপেন্ড করে আপনি কিভাবে করে রাখছেন। দেখুন এইভাবে যদি একটা বস্তু থাকে তাহলে আপনি এটাকে যদি দৈর্ঘ্য ধরেন, এটা হচ্ছে প্রস্থ আর এটা হচ্ছে তার উচ্চতা, উচ্চতা বা পুরুত্ব, তাই না? আবার এই বস্তুটা যদি এরকম হয়ে যায় তাহলে কি হবে বলুন তো, এটা দৈর্ঘ্য, এইটাই হবে প্রস্থ, অর্থাৎ যেটা পুরুত্ব ছিল একটু আগে সেটাই হয়ে যাচ্ছে কি প্রস্থ, আর এটা হয়ে যাচ্ছে উচ্চতা। এই উচ্চতাটা আপনার আপনি আবার এইভাবে রাখলে এই উচ্চতাটা হয়ে যাচ্ছে কি আবার প্রস্থ, তাই না? যেভাবেই আমরা রাখি না কেন, আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যেভাবেই ট্রিট করি না কেন, আমরা কিন্তু আয়তন ওই তিনটা মাত্রাই আমাদের গুণ করতে হবে। সো আয়তন নির্ণয়ের ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করতে হবে। আপনি যে কোনোটা প্রস্থকে আপনি উচ্চতা বা পুরুত্ব ধরতে পারেন, আমাদের আউটপুট কিন্তু আলটিমেটলি একই আসবে। ওকে, আচ্ছা, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, এটা হচ্ছে কি মশলা মুক্ত সাধারণ একটা স্বাভাবিক ইট। দেখুন ইটের কিন্তু বিভিন্ন আকৃতি রয়েছে, ওকে, বড় ছোট বিভিন্ন রকমের আকৃতি রয়েছে। ছোট ছোট কিছু ইট পাওয়া যায়, তারপরে আপনারা ওটাকে গ্যাস ইট বলে থাকেন, তারপরে বড় সাইজের ইটও আছে। তো আদর্শ আমরা দেয়ালের গাঁথনিতে যে ইটগুলো ব্যবহার করি সেই রকম একটা ইটকে কিন্তু আমরা এখানে নিয়েছি। তো মশলা মুক্ত একটা ইটের দৈর্ঘ্য হচ্ছে সাধারণত হয় nine point five inch, okay, nine point five inch. প্রস্থ হয়ে থাকে, একদম আদর্শ একটা ইটের প্রস্থ হয়ে থাকে four point five inch, four point five inch, okay. এরপর হচ্ছে উচ্চতা, উচ্চতা কিংবা পুরুত্ব, হ্যাঁ পুরুত্ব কিংবা উচ্চতা, পুরুত্ব কিংবা উচ্চতা হয়ে থাকে two point seven five inch, ঠিক আছে। এটা হচ্ছে একটা আদর্শ ইটের পরিমাপ। তাহলে কি বললাম, দৈর্ঘ্য হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি, প্রস্থ হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং পুরুত্ব বা উচ্চতা হচ্ছে two point seven five inch. এখন আমরা কি করব, আমরা যেহেতু আয়তন নির্ণয় করব, সাধারণভাবে আমরা কি করি, সিএফটি কিউবিক ফুটে সব কিছু মেজার করে থাকি। সেটা মানে কেনা বেচার সময় বালু হোক, সেটা মাটি ভরাট করার ক্ষেত্রে হোক, সেটা হচ্ছে খোয়ার মেজারমেন্ট করার ক্ষেত্রে হোক, আমরা কিন্তু নর্মালি কিউবিক ফুটে হিসাবগুলো করে থাকি। ফুটে, ফুট খুবই প্রচলিত একটা, মানে ব্রিটিশরা কিন্তু ফুটে আমাদেরকে এই মেজার করা শিখিয়েছেন, ওকে। আচ্ছা যাই হোক, তো এই যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে এইখান থেকে আমরা আয়তন ইজিলি বের করতে পারি না। আমরা এখন বলতে পারি না যে অতএব আয়তন, আয়তন কি হবে বলুন তো? আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ গুণন হচ্ছে উচ্চতা, ওকে। আমরা যদি সবগুলোকে গুণ করে দেই তাহলে যেই মানটা পাবো সেই মানটা হবে ঘন ইঞ্চি। কিন্তু আমরা ঘন ইঞ্চিতে তো সাধারণত হিসাব করি না, আমরা ফুটে, ঘন ফুটে হিসাব করি বা কিউবিক ফুট, যেটাকে আমরা বলি সিএফটি, কিউবিক ফুট। তো এখান থেকে আমরা যদি তাহলে এখন ফুটে কনভার্ট করি এই মানগুলোকে, তাহলে কি করতে হবে, টুয়েলভ দিয়ে ভাগ করতে হবে, তাই না, এত ফুট।
Nine point five divided by twelve foot. আবার এখানে কত আসবে? Four point five divided by কত? টুয়েলভ ফুট। ওকে, আবার two point seven five divided by কত? টুয়েলভ ফুট। ঠিক আছে, তাহলে বলুন তো এখন এই মানগুলো আপনি যদি মানগুলোকে ক্যালকুলেট করেন আপনি এখানে কিছু মান পাবেন, ওই মানগুলোকে সবগুলো আমার গুণ করতে হবে। তো আমরা ওই অবস্থায় রেখে দিলাম। আমরা এখানে বলবো যে nine point five divided by twelve গুণন হচ্ছে four point five divided by twelve গুণন two point seven five divided by কত? টুয়েলভ। সো আমরা এই সবগুলোকে যদি গুণ করি তাহলে যে মানটা পাবো সেই মানটা আমরা এখানে দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বইয়ে দেওয়া আছে, আমি সরাসরি মানটা লিখে দিচ্ছি, আপনারা এটা ক্যালকুলেট করতে পারবেন ইজিলি, আপনারা এটা চেক করে নিতে পারেন। এই মানটা আসবে zero point zero six eight, zero point zero six eight ঘনফুট। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে কোনো একটা ইট যদি মশলাবিহীন অবস্থায় থাকে, একদম স্বাভাবিক অবস্থায় থাকে, তাহলে সেই ইটের আয়তনটা হবে zero point zero six eight C F T. Okay, C F T. ঠিক আছে, আমাদের কিন্তু খোয়া তৈরির সময় মানে এক কিউবিক ফুট খোয়া তৈরিতে কতটি ইট প্রয়োজন হবে তখন কিন্তু আমাদের এই আয়তনের হিসাবটা লাগবে। ওকে, আচ্ছা, এরপরে চলুন আমরা মশলাযুক্ত একটা ইট দেখে ফেলি যে মশলাযুক্ত একটা ইটের আয়তন আমরা কিভাবে নির্ণয় করব। ঠিক আছে, আজকের আলোচনাটা আমাদের একদম সংক্ষিপ্ত হবে, আমি কিছুক্ষণের মধ্যেই ক্লাসটা শেষ করে দিব, শুধুমাত্র আজকে আমরা আয়তন নির্ণয় করব। ওকে, আচ্ছা, যদি মশলাযুক্ত মানে ওই যে গাঁথুনি করার পর বলুন তো একটা ইট যদি গাঁথুনি করা হয় তাহলে তার উভয় সাইডেই কি প্লাস্টারিং করা হয়, তাই না? অর্থাৎ সিমেন্ট, বালু, এই যে প্রলেপটা আছে সেই প্রলেপটা দুই সাইডেই কিন্তু থাকে, মানে সকল সাইডেই কিন্তু থাকে। আপনি চিন্তা করে দেখেন, নিচে আছে, উপরে আরেকটা ইট হবে সেখানে আছে, সাইডে আছে, সব সাইডেই থাকে। এই জন্য আমাদের এই যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার যে মেজারটা আছে, মেজারমেন্টটা আছে, সেটা কিন্তু কিছুটা বেড়ে যায়, সামান্য কিছু বেড়ে যায় এবং রাউন্ড ফিগার হয়ে যায়। কীরকম সেটা আমরা এটা ধরে নেই এরকম যে দৈর্ঘ্য দৈর্ঘ্য এখানে ছিল কত নাইন পয়েন্ট ফাইভ, এই যে খেয়াল করুন এখানে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি, ঠিক আছে, এটা হয়ে যাবে দশ ইঞ্চি। ওকে, দশ ইঞ্চি, দশ ইঞ্চি কতটুকু বলতো? এক ফিটের থেকে দুই ইঞ্চি কম, অর্থাৎ এক ফুট। চিন্তা করুন এক ফুট, এক ফুট কি বারো ইঞ্চি, এটা হচ্ছে কি দশ ইঞ্চি, মানে এক ফুটের থেকে দুই ইঞ্চি কম। ওকে, আচ্ছা, দৈর্ঘ্য হচ্ছে দশ ইঞ্চি। এরপর হচ্ছে প্রস্থ, প্রস্থ বলুন তো এখানে প্রস্থ কত ছিল? ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি ছিল, বাট মশলাযুক্ত হওয়ার পরে সেটা হয়ে যাবে কি ফাইভ ইঞ্চি, পাঁচ ইঞ্চি। ওকে, তার মানে একটা আদর্শ ইটের প্রস্থ হচ্ছে কি পাঁচ ইঞ্চি। এরপর হচ্ছে পুরুত্ব বা উচ্চতা। ওকে, পুরুত্ব কিংবা হচ্ছে উচ্চতা, পুরুত্ব কিংবা উচ্চতা বলুন তো এখানে কত ছিল? টু পয়েন্ট সেভেন ফাইভ ছিল। হ্যাঁ, এইটার ক্ষেত্রে কি হয়ে যাবে? উচ্চতাটা একটু বেড়ে যাবে, জাস্ট তিন ইঞ্চি।
ঠিক আছে, তিন ইঞ্চি। তো এই হচ্ছে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মশলাযুক্ত ইটের ক্ষেত্রে। এখন বলুন তো আমরা যদি আয়তন নির্ণয় করতে চাই, একদম পূর্বের মতো করে আমরা নির্ণয় করতে পারবো না? অতএব নির্ণয় আয়তন, আমরা এখানে অতএব দিতে পারি, অতএব, এই যে অতএব নির্ণয় আয়তন কি করব আমরা? আমরা জানি যে আয়তকার একটা ঘনবস্তুর আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাই না? ওকে, তাহলে দৈর্ঘ্য কত? দশ, তাহলে এই যে দশ লিখলাম। বলুন তো আমরা এগুলোকে যদি ফুটে কনভার্ট করি তাহলে টেন ডিভাইডেড বাই কত হবে? টেন ডিভাইডেড বাই কি টুয়েলভ, এত কি ফুট না? আবার পাঁচ ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি ফাইভ ডিভাইডেড বাই টুয়েলভ, এত কি ফুট না? আবার তিন ইঞ্চিকে যদি ফুটে কনভার্ট করি থ্রি ডিভাইডেড বাই টুয়েলভ কি ফুট না? সো আমরা কি করবো, এখানে ten divided by twelve into five divided by twelve into হচ্ছে থ্রি ডিভাইডেড বাই টুয়েলভ। বলুন তো তিনটা ফুট কি একসাথে আছে না? তার মানে আমরা বলতে পারি যে এত ঘন ফুট, ওকে, এত ঘন ফুট। আপনারা যদি এই গুণটা করে ফেলেন তাহলে যেই মানটা পাবেন সেই মানটা আমি সরাসরি বই থেকে বলে দিচ্ছি। এই মানটা আপনারা গুণ করে এটা চেক করে নিতে পারেন, আপনারা পাবেন zero point zero eight six eight, zero point zero eight six eight ঘনফুট, ঠিক আছে। লক্ষ্য করুন এখানে ছিল কি জিরো পয়েন্ট জিরো সিক্স আর এখানে হচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট, অর্থাৎ কিছুটা আয়তন কিন্তু বেড়ে গিয়েছে। তার মানে আমরা বলতে পারি যে মশলাযুক্ত ইটের আয়তনটা গ্রেটার দেন হবে মশলাবিহীন অবস্থার আয়তনের থেকে, অর্থাৎ মশলাযুক্ত ইটের আয়তনটা কিছুটা বেড়ে যাবে, কারণ কি চতুর্পাশে তার মশলাযুক্ত হচ্ছে, অর্থাৎ সিমেন্ট বালু এগুলো যুক্ত হচ্ছে। তো এই হচ্ছে আমাদের একটা মশলাবিহীন অবস্থায় ইটের আয়তন এবং মশলাযুক্ত অবস্থায় ইটের আয়তন। আপনারা এই মানটা মনে রাখতে পারেন, আমরা সরাসরি এই মানটা ইউজ করতে পারবো। মানে আমরা যখন ঢালাইয়ের হিসাব, তারপরে হচ্ছে খোয়া, কিউবিক ফুটের হিসাবগুলো আমরা নির্ণয় করব গাঁথনির কাজে, তখন কিন্তু আমরা সরাসরি এই মানটা নির্ণয় করবো যে একটা ইটের মশলাবিহীন অবস্থায় আয়তন কত, মশলাযুক্ত অবস্থায় আয়তন কত। সামান্য কিছু পরিবর্তন হতে পারে, বাট একটা আয়তন, একটা আদর্শ ইটের ক্ষেত্রে এটা কিন্তু সবসময় ফিক্স থাকবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা ইটের আয়তন নির্ণয়। দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বইয়ের সাথেই থাকুন, দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার প্লেলিস্টের সাথে থাকুন, Rakinul Haque Faruqi ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আমরা আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে ইনশাল্লাহ এই চ্যানেলে কথা বলবো। Best wishes.